Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং সেই ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয় ফিফথ সেমিস্টারের এডুকেশনের ক্লাস। যাদের ফিফথ সেমিস্টার এডুকেশনের ডিএসই এ টু সিলেবাসভুক্ত, তাদের জন্য এই ক্লাসটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আলোচনা করব এবং সেই প্রশ্নটি হলো বুনিয়াদি শিক্ষার বৈশিষ্ট্য। দেখো, প্রথমেই বুনিয়াদি শিক্ষা কাকে বলে এটা একটু বলে নেওয়া দরকার। দেখো, গান্ধীজি, মহাত্মা গান্ধী প্রবর্তিত এই শিক্ষাধারার নামই হচ্ছে বুনিয়াদি শিক্ষা। তো গান্ধীজি তিনি ভারতবর্ষের গ্রামাঞ্চলের উন্নয়নের জন্যই, মূলত গ্রামাঞ্চলের উন্নয়নের জন্যই এই শিক্ষাধারার আবির্ভাব ঘটিয়েছিলেন, বুনিয়াদি শিক্ষা। এবং এই বুনিয়াদি শিক্ষা আমরা যদি পর্যালোচনা করতে করি তাহলে দেখব যে মূলত গ্রামের বিকাশের জন্যেই তিনি এই শিক্ষা ব্যবস্থার আবির্ভাব ঘটিয়েছিলেন। এটি প্রকৃতিগত দিক দিয়ে একটা কর্মকেন্দ্রিক শিক্ষা, কর্মকেন্দ্রিক শিক্ষা বলা যেতে পারে এই বুনিয়াদি শিক্ষাকে। এখন বুনিয়াদি শিক্ষাকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে কতগুলো বিশেষ বৈশিষ্ট্যের সন্ধান পাই। প্রথমেই যে বৈশিষ্ট্যটা বলবো আমরা, that is very very important. দেখো, বুনিয়াদি শিক্ষা হলো একটা গ্রাম কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। এটা মানে গ্রামের পক্ষে, মানে গ্রামের পক্ষে উপযুক্ত। দু নম্বর হচ্ছে এটা একটা কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা মানে এখানে সাধারণ শিক্ষার পাশাপাশি কিছু কর্ম, হাতে নাতে কাজ শেখানো হতো, যাতে হাতে হাতে কাজ শেখানো হতো যাতে সেটাকে তারা তাদের জীবিকা অর্জনের জন্য ব্যবহার করতে পারে। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, এই বুনিয়াদি শিক্ষা মূলত হিন্দি ভাষাতে প্রদান করা হতো, রাষ্ট্রীয় ভাষাতে। চার নম্বর বৈশিষ্ট্য আমরা যেটাকে বলবো, এই বুনিয়াদি শিক্ষার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই যে এটা এই শিক্ষাধারার মাধ্যমে শিক্ষার্থীদের ওই কুটির শিল্পের, গ্রামীণ কুটির শিল্পের শিক্ষা প্রদান করা হতো, হাতে হাতে তাদের সেইগুলো শেখানো হতো, যাতে পরবর্তীকালে তারা এই এই শিক্ষাকে কাজে লাগিয়ে নিজেদের জীবিকা অর্জন করতে পারে।
পাঁচ নম্বর আমরা বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে বলবো, এই শিক্ষার আরও একটা উল্লেখযোগ্য দিক হলো যে এখানে তাদের ক্রিয়েটিভিটি বা সৃজনমূলক প্রতিভার বিকাশ ঘটানো ছিল এই শিক্ষার অন্যতম উদ্দেশ্য। তাহলে দেখো, আমরা বুনিয়াদি শিক্ষা পড়ছি, এই বুনিয়াদি শিক্ষার মুখ্য প্রবক্তা হলেন মহাত্মা গান্ধী। মূলত গ্রাম এর জন্যেই তিনি গ্রামকেন্দ্রিক এই শিক্ষার প্রচলন ঘটিয়েছিলেন। এই শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীকে যেমন পুঁথিগত দিক দিয়ে শিক্ষা দেওয়া হবে, তেমনই তাকে হাতে হাতে কিছু কাজকর্ম শিখিয়ে দেওয়া হবে, যাতে পরবর্তীকালে ওই কাজকে ওই হাতের কাজকে লাগিয়ে সে নিজের জীবিকা অর্জন করতে পারে। এখন এই বুনিয়াদি শিক্ষার একটা সৃজনমূলক দিকও ছিল, অর্থাৎ শিক্ষার্থীদের সৃজনমূলক প্রতিভার বিকাশের জন্যে এই শিক্ষাধারাকে গড়ে তোলা হয়েছিল। নেক্সট বলবো যেটা উচ্চ, এই বুনিয়াদি শিক্ষার দুটো ভাগ লক্ষ্য করা যায়, যথা উচ্চ বুনিয়াদি এবং নিম্ন বুনিয়াদি। নেক্সট আমরা যেটাকে বলবো, এইটা হলো একটা স্বয়ম্ভরতার শিক্ষা প্রদান, মানে স্বাবলম্বী হওয়ার জন্য শিক্ষা প্রদান, অর্থাৎ স্বাবলম্বী করে তোলার জন্যই এই শিক্ষা প্রদান করা হয়েছিল। বেকারত্ব সমস্যা সমাধানের জন্যেই গান্ধীজি এই ধরনের শিক্ষানীতি প্রণয়ন করেছিলেন। দেখো, তার এই যে শিক্ষানীতি, মানে এই যে বুনিয়াদি শিক্ষানীতি, তৎকালীন সময়ে ভারতবর্ষে একটা বিশেষ আলোড়ন সৃষ্টি করেছিল এবং এই যে সমস্ত বৈশিষ্ট্যগুলো, এগুলোই বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে। আমি আবার বলি, মহাত্মা গান্ধী ভারতবর্ষের মূলত গ্রামাঞ্চলের জন্য যে বিশেষ শিক্ষারীতি প্রণয়ন করেছিলেন সেটি বুনিয়াদি শিক্ষারীতি নামে পরিচিত। এই বুনিয়াদি শিক্ষা ব্যবস্থাকে যদি পর্যালোচনা করা যায় তাহলে এর কতগুলো বিশেষ বৈশিষ্ট্যের পরিচয় পাওয়া যায়। প্রথম বৈশিষ্ট্য হলো, এটা হলো একটা গ্রাম কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ মূলত গ্রামের জন্যেই এটা তৈরি করা হয়েছিল। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এটা কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন কর্ম সম্পর্কে এখানে শিক্ষা প্রদান করা হতো যাতে পরবর্তীকালে ওই কাজকে নির্ভর করে তারা জীবিকা অর্জন করতে পারে। তৃতীয়ত, এই এই শিক্ষার আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই যে, যেটা হিন্দি ভাষা বা মাতৃভাষায় প্রদান করা হতো, মূলত হিন্দি ভাষাতেই প্রদান করার কথা বলা হয়েছিল। চার নম্বর বৈশিষ্ট্য হলো যেখানে শিক্ষার্থীদের সৃজনমূলক প্রতিভার বিকাশের ব্যবস্থা ছিল। পাঁচ নম্বর আমরা যেটাকে বৈশিষ্ট্য বলবো, এটা দুটো ভাগে বিভক্ত ছিল, একটা উচ্চ বুনিয়াদি আর একটা হচ্ছে নিম্ন বুনিয়াদি। ছ নম্বর আমরা যেটাকে বলবো, এখানে কুটির শিল্পের বিকাশের জন্য, অর্থাৎ কুটির শিল্পের শিক্ষা প্রদান করা হতো। সাত নম্বর আমরা যেটাকে বলবো যে এই শিক্ষা হলো স্বাবলম্ব স্বাবলম্বী হওয়ার শিক্ষা, অর্থাৎ শিক্ষার্থীরা যাতে নিজের পায়ের উপর দাঁড় দাঁড়াতে পারে, নিজের পায়ের ওপর ভিত্তি করে দাঁড়াতে পারে। বেকারত্ব দূরীকরণের পক্ষেও এটা উপযোগী একটা শিক্ষা ব্যবস্থা। সুতরাং এই সব বিশেষ বৈশিষ্ট্যগুলোই নিঃসন্দেহে এই শিক্ষাধারাকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে এবং অন্যান্য বিষয় অন্যান্য শিক্ষাধারা থেকে পৃথক করে রেখেছে। তাহলে আজকে আমরা পড়ছি বুনিয়াদি শিক্ষা ব্যবস্থা। Please write it down, এটাকে লিখে নাও। আমি এক দুই তিন চার পাঁচ ছয় করে বৈশিষ্ট্যগুলো লিখিয়ে দিই। So write it down, লেখো। বুনিয়াদি বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে তা হলো এই যে মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী এই শিক্ষারীতির প্রবর্তন ঘটিয়েছিলেন। তিনি মূলত তিনি মূলত ভারতবর্ষের গ্রামীণ বিকাশের জন্যই তিনি মূলত ভারতবর্ষের গ্রামীণ বিকাশের জন্যই এই শিক্ষারীতি প্রবর্তন করেছিলেন। দাঁড়ি। এই শিক্ষারীতিকে যদি পর্যালোচনা করা যায় তাহলে এর বিশেষ কিছু বৈশিষ্ট্যের সন্ধান পাওয়া যায়। ওই বৈশিষ্ট্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে ওই বৈশিষ্ট্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত প্রথমত বুনিয়াদি শিক্ষা হলো বুনিয়াদি শিক্ষা হলো একটি গ্রাম কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা। বুনিয়াদি শিক্ষা হলো একটি গ্রাম কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা।
দ্বিতীয়ত দ্বিতীয়ত গ্রামীণ বিকাশ সাধনী গ্রামীণ বিকাশ সাধনী এই শিক্ষার প্রধান উদ্দেশ্য। গ্রামীণ বিকাশ সাধনই এই শিক্ষার প্রধান উদ্দেশ্য। তৃতীয়ত তৃতীয়ত এটি একটি কর্মকেন্দ্রিক শিক্ষা। এখানে শিক্ষার্থীকে এখানে শিক্ষার্থীকে হাতে কলমে হাতে কলমে কিছু কাজ শেখানো হতো, যাতে যাতে পরবর্তীকালে শিক্ষার্থী ওই শিক্ষাকে কাজে লাগিয়ে নিজের জীবিকা অর্জন করতে পারে। চতুর্থত চতুর্থত এই শিক্ষা মূলত রাষ্ট্রীয় ভাষা বা হিন্দি ভাষাতে প্রদান করা হতো। পঞ্চমত, এই শিক্ষা দুটি স্তরে বিভক্ত ছিল, যথা নিম্ন বুনিয়াদি এবং উচ্চ বুনিয়াদি। ষষ্ঠত, শিক্ষার্থীর সৃজনমূলক প্রতিভার বিকাশ সাধন করাই ছিল শিক্ষার্থীর সৃজনমূলক প্রতিভার বিকাশ সাধন করাই হল এই শিক্ষার মুখ্য উদ্দেশ্য। সপ্তমত, এই শিক্ষার জন্য কোনো প্রযুক্তির প্রয়োজন এই শিক্ষার জন্য কোনো প্রযুক্তির প্রয়োজন হয় না। অষ্টমত, এই শিক্ষার এই শিক্ষার জন্য ব্যয়ের পরিমাণও বেশি হয় না, অর্থাৎ স্বল্প ব্যয়েই এই শিক্ষা গ্রহণ করা যায়। অষ্টমত, এই শিক্ষা হলো শিক্ষার্থীকে স্বাবলম্বী করে তোলার শিক্ষা। এই শিক্ষা হলো শিক্ষার্থীকে স্বাবলম্বী করে তোলার শিক্ষা। নবমত, এই শিক্ষার উপর ভিত্তি করে বেকারত্ব দূর করা যায়। দশমত দশমত এই শিক্ষার আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই যে এখানে নিরক্ষরতা দূরীকরণের মাধ্যমে শিক্ষার্থীকে সাক্ষর করে তোলা হয়। প্যারাগ্রাফ। স্বভাবত উপরোক্ত বৈশিষ্ট্যগুলি এই শিক্ষাধারাকে একটা বিশেষ মর্যাদা দিয়েছে। প্যারাগ্রাফ। এই বুনিয়াদি শিক্ষাকে বিশ্লেষণ করলে এর কিছু গুণ ও দোষের পরিচয় পাওয়া যায়। এর কিছু গুণ ও দোষের পরিচয় পাওয়া যায়। এই গুণ ও দোষগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলে গুণ সাবহেডিং করো, সাবহেডিং গুণ। প্রথমত এই শিক্ষা এই শিক্ষা গ্রাম কেন্দ্রিক হওয়ায় গ্রামীণ বিকাশের পথ প্রশস্ত হয়। এই শিক্ষা গ্রাম কেন্দ্রিক হওয়ায় গ্রামীণ বিকাশের পথ প্রশস্ত হয়। দ্বিতীয়ত, এই শিক্ষা কর্মকেন্দ্রিক হওয়ায় মানুষের জীবিকা অর্জনের পথ প্রশস্ত হয়। এই শিক্ষা কর্মকেন্দ্রিক হওয়ায় মানুষের জীবিকা অর্জনের পথ প্রশস্ত হয়। তৃতীয়ত, এই শিক্ষা মানুষকে স্বাবলম্বী করে তোলে। চতুর্থত, প্যারাগ্রাফ করে, চতুর্থত এই শিক্ষা বেকারত্ব সমস্যার সমাধান করে। চতুর্থত, এই শিক্ষা বেকারত্ব সমস্যার সমাধান করে। পঞ্চমত, পঞ্চমত, এই শিক্ষা জন্য কোনো প্রযুক্তির প্রয়োজন হয় না। ষষ্ঠত, এটি স্বল্প ব্যয়ের শিক্ষা, অর্থাৎ এই শিক্ষা লাভের জন্য বেশি পয়সা, বেশি টাকা পয়সা লাগে না। সপ্তমত, এটি শিক্ষার্থীর সৃজনমূলক প্রতিভার বিকাশ ঘটায়। এটি শিক্ষার্থীর সৃজনমূলক প্রতিভার বিকাশ ঘটায়। ক্লিয়ার? এবার দোষ বলে ড্যাশ দাও, মানে ত্রুটি। এতক্ষণ গুণগুলো বললাম, ত্রুটিগুলো ড্যাশ দিয়ে লেখো। বুনিয়াদি শিক্ষার উপরোক্ত ভালো দিকগুলি থাকলেও এর ত্রুটিগুলিকে অস্বীকার করা যায় না। এর ত্রুটিগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে এর ত্রুটিগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত, এটি গ্রাম কেন্দ্রিক শিক্ষা, ফলে শহরে বসবাসকারীরা উপকৃত হয় না। এটি গ্রাম কেন্দ্রিক শিক্ষা, ফলে শহরে বসবাসকারীরা উপকৃত হয় না। দ্বিতীয়ত দ্বিতীয়ত বর্তমান যুগ হলো বিজ্ঞান প্রযুক্তির যুগ, কিন্তু এখানে প্রযুক্তিগত বিকাশের দিকে গুরুত্ব দেওয়া হয় না। তৃতীয়ত, আজকের দিনে এই ধরনের শিক্ষা এক প্রকার অচল। চতুর্থত, এই শিক্ষা এই শিক্ষা শিক্ষার্থীর সার্বিক বিকাশের পক্ষে উপযোগী নয়। পঞ্চমত পঞ্চমত এই ধরনের শিক্ষা এই ধরনের শিক্ষা আধুনিক যুগের পক্ষে খুব একটা উপযোগী নয়। প্যারাগ্রাফ কর। সুতরাং উক্ত আলোচনা থেকে বোঝা যায় যে এই শিক্ষার যেমন কিছু ভালো দিক আছে, ঠিক তেমনইভাবে এর কিছু ত্রুটিপূর্ণ দিকও আছে। তবে ভারতবর্ষের মতো দেশ, যেখানে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে, যেখানে কমা দিয়ে যেখানে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করে, যেখানে বেকারত্বের পরিমাণ বেশি এবং যেখানে অর্থনৈতিক দিক দিয়ে মানুষেরা যেখানে অর্থনৈতিক দিক দিয়ে মানুষেরা খুবই দরিদ্র, সেই সব কারণেই এটি ভারতবর্ষের মতো দেশের পক্ষে যথেষ্ট উপযোগী শিক্ষা ব্যবস্থা। এর ত্রুটিগুলিকে যদি দূর করা যায় এবং এর যদি আধুনিকীকরণ ঘটানো যায়, তাহলে এই শিক্ষা যে আরও কার্যকরী ভূমিকা গ্রহণ করবে সে বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। That's all. So not a very big one. দেখো তাহলে আজকে আমরা পড়লাম বুনিয়াদি শিক্ষা বলতে কি বোঝায়, বুনিয়াদি শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য, এবং তার সঙ্গেই আলোচনা করে দিলাম বুনিয়াদি শিক্ষার দোষগুণ। ঠিক এইভাবে লিখতে হবে। If you can write in this way you will get good marks. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে তোমাদের কাছ থেকে তো আমি কিছু লাইক, কমেন্ট, শেয়ার আশা করতেই পারি। সো প্লিজ আমার এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং তোমরা যারা আজ নতুন আমার এই ক্লাসে যোগ দিয়েছো, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি আরও আরও বেশি করে তোমাদের কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel.